শফিকুল ইসলাম মাসুদ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান আপনাদের দলের প্রতি উদ্দেশ্য করে বলেছেন দশ লাখ লোকের মিটিং করছে একশো কোটি টাকা খরচ করছে আপনি যদিও বলেছেন পঁচিশ লাখের মতো লোক হয়েছে বাপের বাটা হইলে ভোটে আয় ভোট কর ভোটের বেলায় গলা চিপা দেশ কেন ভোটের বেলায় গলা চিপা দেন কেন এই প্রশ্নের উত্তর কি এই প্রশ্নের উত্তর হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী জনগণের দল তো আমরা জনগণের সাথে থেকে কথা বলি আমরা আজকে এই দলে আসি কালকে ওই দলে আসি দল চেঞ্জ করে আমার এমপি হওয়াটাই টার্গেট অথবা মানুষকে ফোকাস করাটাই টার্গেট তো সেই টার্গেট তো আর জামাত ইসলামের না জামাত ইসলামী টার্গেট হচ্ছে জনগণের কল্যাণের দেশকে নিয়ে কাজ করা উনি যে এলাকা থেকে কথা বলেন সেই এলাকা থেকেই আমি অনেক প্রতিবাদ দেখেছি সেই প্রতিবাদগুলো আমার মনে হয় যে একটা ঘৃণ্য জায়গা থেকে প্রতিবাদ এটি মানে দেখেন আমরা এই হারুন ভাই একটু আগে সিস্টারচারের কথা বলেছেন তো এটা আয় ভোটে আয় এটা তো আমরা আমাদের ছোটো বাচ্চা যারা তাদের সাথে কিন্তু আমরা এই ভাষা ব্যবহার করি না আমরা বলি আসো ঠিক আছে তো এই জিনিসগুলো এখনকার এই রাজনীতিতে এটা চলে না এটি যে করবে সে ওই আর একটা ফেসিস্টদের আচরণে পড়বে এবং তাকে ওরকম একটা পরিণতি বা তার চেয়ে ভয়ঙ্কর পরিণতিতে কিন্তু যেতে হবে এটা যদি শফিকুল ইসলাম মাসুদ করে একেবারে আমি আপনাকে বলে রাখলাম এই রেকর্ডে থাকলো আজকে যদি শফিকুল ইসলাম মাসুদ করে যদি জামাত ইসলামী করে তাকেও ওই একই পরিণতি বহন করতে হবে সুতরাং আমি বলছি যে জামাত ইসলামী একশো কোটি কেন জামাত ইসলামী এক হাজার কোটি টাকা ব্যবহার করার সক্ষমতা রাখে কেন রাখে জামাত ইসলামের এই পকেট এই পকেট এই দুই পকেট পেছনের পকেট এটা আমাদের জামাত ইসলামের কাছে বন্ধক দেওয়া জামাত ইসলামীর কাছে না জামাত ইসলামী আমরা ইসলামী আন্দোলন করি ইসলামের জন্য কাজ করি আমাদের সব কিছু আমাদের বলা আছে যে আমাদের সব কিছু দেশের জন্য যা কিছু করতে হবে আমরা করবো আপনি দেখেছেন যে আমাদের এখানে আমি আমি আমার বাউফলের কথা বলি আমার কনস্টিটিউশন হচ্ছে বাউফলে সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসছে লঞ্চ করে একেবারে ঈদের মতো উৎসব করে এসছে আমি আমার যেহেতু যা আগে বললাম যে আমার মঞ্চের দায়িত্ব লাইটের দায়িত্ব ডেকোরেশনের দায়িত্ব সাউন্ডের দায়িত্ব তো এই সব দায়িত্বের কারণে আমি আসলে একবারও খোঁজ নিতে পারিনি শুধু রওনা যখন দিয়েছে আমি তখন তো আমি এটা বলছি যে আমার একজন লোকের কিন্তু কোনো দায়িত্ব নিতে হয় নাই একজন লোকের দায়িত্ব নিতে হয় নাই কেন এবং যারা এসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ মানুষ আমাদের সম্মানিত সিটিজেন তিনি তার পকেট থেকে বের করে ইয়া খাচ্ছেন চিরা আর কলা আর ইয়া খাচ্ছেন গুড়া দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছেন তো একজন জার্নালিস্ট তাকে জিজ্ঞেস করছেন যে এই খাবার কি জামাত দিয়েছে আপনাকে বলছে যে এটা আমার বউ দিয়েছে আমাকে তো বলছে যে আপনি এখানে আসছেন জামাত আপনাকে কোনো সরবরাহ করে নাই বলছে যে না আমি জামাতের উপর নির্ভর করে এই প্রোগ্রামে আসি নাই কারণ আমি জামাত করি না আমি আসছি জামাত ইসলামীকে এই কাজগুলো পছন্দ করি যারা দাবি দিয়েছে সেই দাবির সামনে একাত্ততা ঘোষণা করেছি আমরা আপনি জানেন যে আমাদের এই গত মানে রাত থেকে প্রোগ্রামের আগের দিন রাত থেকে আমাদের পুরসোরা দিউদ্ধান নামে যে হেতু মাঠে ছিলাম পুরসোরা দিউদ্ধানটা বুকিং হয়ে গেছে সেখানে আমরা শুধুমাত্র পানি দেওয়া ছাড়া এই পানিটাও কোন কোন ব্যক্তি তারা পাঠিয়েছেন এবং বলেছেন যে আমার নাম বলবেন না আমার কথা বলার দরকার নাই কয়েক হাজার না লক্ষ বোতল পাঠিয়েছেন এবং আমাদের হাতে এখনো প্রায় লক্ষাধিক বোতল আমাদের কাছে সংরক্ষিত আছে জামাত ইসলামের এই দেশপ্রেমের চেতনাটাকে দেশের মানুষ যদি আপনাকে ওন করে আপনি টাকার জন্য কোথাও হেরে যাবেন না জামাত ইসলাম হেরে যাচ্ছে না সুতরাং যে কেউ যদি মনে করে জামাত ইসলামী কোথায় টাকা পায় এটা আমরা বহুবার বলেছি আমি বলেছি ছাত্র শিবিরে থাকতে বলেছি যে বাংলাদেশ ব্যাংক এক সময় দেউলে হয়ে যেতে পারে বাট বাংলাদেশ জামাত ইসলামের অর্থনৈতিক এই সেক্টরটা আমাদের শুধু ইসলামী ব্যাংক থেকে আমাদেরকে রকম অন্যায়ভাবে বের করে দিলে আমাদের অমুক হাসপাতাল থেকে বের করে দিলে জামাত ইসলামের ফাইন্যান্সিয়াল সেক্টরটা স্টপ হয়ে যাবে এটা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছু নয় কারণ জামাত ইসলামের প্রত্যেক কর্মী ত্যাগের রাজনীতিতে বিশ্বাস করে সেখানে ভোগ করতে আসে না সেখানে বিরিয়ানি প্যাকেট খাইতে আসে না বরং সে যেটা নিয়ে আসে সাথে করে সেটা যেন আরেকজনকে শেয়ার করে খাওয়ালে তার সাব হবে মানবিকতা হবে এটাই তার কল্যাণের কাজ এই কাজটার ট্রেনিং তো আমাদের একদম যখন স্টার্টিং লেভেল থেকে আমরা কাজ করি তখন থেকে তার মধ্যে এই